আসসালামু আলাইকুম। আসলে একটা বিষয় হলো কি, আমাদের ওবায়দুল কাকুরে নিয়ে কিছু কথা বলতে চাই। উনি একজন মোটামুটি সরকারের ভালো একটা দায়িত্বে আছে, আলহামদুলিল্লাহ। তো ওনার আমার মনে হয় মাথার কমন সেন্স ঠিক নেই, কখন কোন জায়গায় কিভাবে কি বলে ওনার মানে দিশ নাই। আমার মনে হয় কে কি খাবাই দিছে, কথা বুঝছেন তো? এখন বিষয়টা হইল কি কইতেছে আপনারা শুনেন ভিডিওতে, পরে আরো কিছু কথা বলবো। ধন্যবাদ।
আর 27 নয়, আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
হেতে শেখ হাসিনারে কবরস্থানে হাঁটাইব, হেতে কি শ্মশানে যাইব নাকি? হেতে অত কবরস্থানে যাইব। খানকির ভিতরে জুতা দিয়ে ইডনের কাম, জুতা দি, জুতা দি। শালার পুশালা বেড়াই গোড়ায় কথা কয়, ডেট অবার মাল খাই, আলার পহালা বেড়া। তোরে কে কয় আওয়ামী লীগ করতে বেড়া, হর। শালার পুশালা ইত্যাদি। তোকে কারণে দলের বদনাম বেড়া, ফালতু গোনানের।